বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। সূরা বাকারা মদিনায় নাজিলকৃত সূরা। সূরা আল বাকারা মদিনায় হিজরতের পর নাজিল হয়। এটি কুরআনের দীর্ঘতম সূরা এবং এতে সমাজ, নৈতিকতা, আইন, আধ্যাত্মিকতার উপর বিস্তৃত নির্দেশনা রয়েছে। এই আয়াতটি সূরার শুরুতে এসেছে এবং কোরআনের পরিচিতি ও গুরুত্ব তুলে ধরে। আমরা সূরা বাকারার আয়াত নম্বর দুই, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ এটা সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য অবতীর্ণ। এই আয়াতের তাফসির জানব আমলের নিয়তে। এক নম্বর, জালিকা শব্দের অর্থ ঐটা, সাধারণত কোনো দূরবর্তী বস্তুকে ইশারা করার জন্য ব্যবহৃত হয়। এখানে জালিকা দ্বারা কি উদ্দেশ্য নেওয়া হয়েছে এ ব্যাপারে আলেমগণ থেকে কয়েকটি মত বর্ণিত হয়েছে। এক নম্বর, জালিকা শব্দের অর্থ তাওরাত ও ইঞ্জিল বোঝানো হয়েছে। তখন তার অর্থ হবে, হে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই কিতাব যা আমি তাওরাত ইনজিলে উল্লেখ করেছিলাম তাই আপনার উপর নাজিল করেছি। অথবা হে ইয়াহুদি ও নাসারা সম্প্রদায়, তোমাদেরকে যে কিতাবের ওয়াদা আমি তোমাদের কিতাবে করেছি সেটা এই কিতাব যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছি। দুই নাম্বার, এখানে জালিকা দ্বারা উদ্দেশ্য হল এই আয়াত সময়ের পূর্বে মক্কা ও মদিনায় নাজিল কোরআনের অন্যান্য সূরা ও আয়াতের দিকে ইঙ্গিত করা, আর যেহেতু সেগুলো আগেই গত হয়েছে সেহেতু এ দ্বারা সম্বোধন শুদ্ধ হয়েছে। তিন নম্বর, কোনো কোনো মুফাসসির বলেন এখানে কিতাব বলতে ওই কিতাবকে বুঝিয়েছেন যা আল্লাহ তাআলা তার কাছে রেখে দিয়েছেন, যা লাওহ মাহফুজে সংরক্ষিত। চার নম্বর, এখানে কিতাব দ্বারা ওই কিতাব উদ্দেশ্য যাতে আল্লাহ তাআলা বান্দার ভালো মন্দ, রিজিক, আয়ু ইত্যাদি লিপিবদ্ধ করে রেখেছেন। পাঁচ নম্বর, এখানে ওই কিতাব বোঝানো হয়েছে যা তিনি লিখে রেখেছেন তার কাছে আরশের উপর, যেখানে লেখা আছে আমার রহমত আমার ক্রোধের উপর প্রাধান্য পাবে।
ছয় নম্বর, আলিফ লাম মিম। আলিফ লাম মিম দ্বারা যদি পবিত্র কোরআন বোঝানো হয়ে থাকে, অর্থাৎ কোরআনের নাম হয়ে থাকে, তাহলে জালিকাল কিতাব দ্বারা আলিফ লাম মিম বোঝা হয়েছে। সাত নম্বর, এখানে জালিকাল জালিক দ্বারা হাজা বোঝানো হয়েছে। আর তাফসির ও সহি, অর্থাৎ এই কিতাব যার আলোচনা হচ্ছে বা সামনে আসছে, সুতরাং এর দ্বারা কোরআনকেই বোঝানো হয়েছে। আর এ শেষাক্তর মতোই সবচেয়ে বেশি বিশুদ্ধ, সুতরাং আল কিতাব দ্বারা কোরআন মাজিদকে বোঝানো হয়েছে। দুই নম্বর, এ আয়াতে উল্লেখিত রাইবা। রাইবা শব্দের অর্থ এমন সন্দেহ যা অস্বস্তিকর। এ আয়াতে বর্ণনায় মুফাসসিরগণ বিভিন্ন মত পোষণ করেছেন। এক নম্বর, এতে কোনো সন্দেহ নেই যে এ কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। দুই নম্বর, তোমরা এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ করো না। তিন নম্বর, কোনো কোনো মুফাসসিরগণ বলেন এর অর্থ তোমরা এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নিপতিত হবে না, অর্থাৎ এর সব কিছু স্পষ্ট। চার নম্বর, কোনো কোনো মুফাসসির বলেন যদি কিতাব দ্বারা ওই কিতাব উদ্দেশ্য হয় যাতে আল্লাহ তাআলা সব কিছুর ভালো মন্দ হওয়া লিপিবদ্ধ করে রেখেছেন, তাহলে লা রাইবা দ্বারা উদ্দেশ্য হলো এতে কোনো পরিবর্তন পরিবর্তন নেই। তিন নম্বর, মুত্তাকিন। মুত্তাকিন শব্দটি মুত্তাকি এর বহুবচন। মুত্তাকি শব্দের মূল ধাতু তাকওয়া। তাকওয়া হলো নিরাপদ থাকা, নিরাপত্তা বিধান করা। শরীয়তের পরিভাষায় তাকওয়া হলো বান্দা যেন আল্লাহর সন্তুষ্টি ও শাস্তি থেকে বেঁচে থাকার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে। আর তা করতে হলে যা করতে হবে তা হলো তার নির্দেশকে পুরোপুরি মেনে নেওয়া এবং তার নিষেধকৃত বস্তুকে পুরোপুরি ত্যাগ করা। আর মুত্তাকি হলেন যিনি আল্লাহর আদেশকে পুরোপুরি মেনে নিয়ে এবং তার নিষেধ থেকে সম্পূর্ণরূপে দূরে থেকে তার অসন্তুষ্টি ও শাস্তি থেকে বেঁচে থাকার জন্য নিরাপত্তার ব্যবস্থা করেন। বর্ণিত আছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকওয়া সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে চলেছেন? তিনি বললেন, অবশ্যই। উবাই বললেন, কিভাবে চলছেন? উমর বললেন, কাপড় গুটিয়ে অত্যন্ত সাবধানে চলেছি। উবাই বললেন, এটাই হলো তাকওয়া। ইবনে কাসির। তবে প্রশ্ন হতে পারে, যে মুত্তাকিগণকে কেন হেদায়েত প্রাপ্তির জন্য নির্দিষ্ট করেছেন। এ ব্যাপারে আলেমগণ বলেন, মূলত মুত্তাকিরাই আল্লাহর কোরআন থেকে হেদায়েত লাভ করতে পারেন। অন্যান্য যারা মুত্তাকি নন তারা হেদায়েত লাভ করতে পারেন না, যদিও কোরআন তাদেরকে সঠিক পথের দিশা দেন। আর পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত এ অর্থের উপর প্রমাণ বহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই এ কোরআন হেদায়েত করে সে পথের দিকে যা আকওয়াম তথা সুদৃঢ়, এবং সৎকর্মপরায়ণ মুমিনদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা আল ইসরা আয়াত নম্বর নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ আয়াতের তাফসিরে বলেন, এ কোরআন তাদের জন্য হেদায়েত যারা হেদায়েত চেনার পর তা গ্রহণ না করার শাস্তির ভয়ে সদা কম্পমান, আর তারা তার কাছ থেকে যা এসেছে তার সত্যায়নের মাধ্যমে রহমতের আশাবাদী। তাছাড়া হেদায়েতের কোনো শেষ নেই। মুত্তাকিরা সর্বদা আল্লাহর নাজিল করা হেদায়েতের মুখাপেক্ষী, বিদায় হেদায়েতে তাদের জন্য সুনির্দিষ্ট করা হয়েছে। তবে অন্যান্য আয়াতে কোরআনকে সমস্ত মানব জাতির জন্য হেদায়েতকারী বলে উল্লেখ করেছেন। সেখানে এর অর্থ হল হেদায়েতের পথ তাদের দেখাতে পারে যদি তারা তা থেকে হেদায়েত নিতে চায়।